কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় উচ্চ মূল্যের ফসল মরিচের বাণিজ্যিক আবাদ। হাওর, জঙ্গল, মহিষের শিং, এই তিনে ময়মনসিংহ। প্রাচীন এই প্রবাদে পরিচিত জেলাটি নদ নদী, হাওর বাওর, পাহাড় ও সমতল ভূমির প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এখানে নানান জাতের ফসল চাষ হয়ে থাকে। মরিচ তন্মধ্যে অন্যতম। মরিচ আমাদের দেশে একটি গুরুত্বপূর্ণ মশলা জাতীয় অর্থকরী ফসল, যা ঝাল স্বাদের জন্য তরকারি রান্নায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। বাংলাদেশে প্রায় সব জেলায় সারা বছর প্রচুর মরিচ চাষ ও ব্যবহার হয়ে আসছে। কাঁচা মরিচে ভিটামিন সি ও ভিটামিন এ রয়েছে। 100 গ্রাম মরিচে 125 মিলিগ্রাম ভিটামিন সি, 1 গ্রাম খনিজ পদার্থ, 7 গ্রাম আঁশ, 103 কিলো ক্যালোরি খাদ্যশক্তি, 2 গ্রাম আমিষ, 11 মিলিগ্রাম ক্যালসিয়াম, 2 মিলিগ্রাম লৌহ, 2340 মাইক্রোগ্রাম ক্যারোটিন এবং 24 গ্রাম শর্করা রয়েছে। মরিচের নানান জাত রয়েছে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে বাড়ি মরিচ 1, বাড়ি মরিচ 2 এবং বাড়ি মরিচ 3 জাত অবমুক্ত হয়েছে। আছে বিনা মরিচ 1 ও বিনা মরিচ 2। মরিচের স্থানীয় ও হাইব্রিড জাতও রয়েছে। ময়মনসিংহ জেলাধীন সদর উপজেলার বিদ্যাগঞ্জ এলাকার দড়িবুটিয়া গ্রামের কৃষক মোহাম্মদ জাহিদুল ইসলাম জুয়েল তার জমিতে মরিচের চাষ করেছেন। প্রাচীনকাল থেকেই বাঙালির খাদ্য তালিকায় মরিচ অপরিহার্য, কারণ আমরা দেখি যে যে কোনো তরি তরকারি পাক করতে হলেই মরিচের প্রয়োজন হয় এবং এই মরিচ আমাদের কৃষক ভাইরা তাদের মাঠে আবাদ করেন। সেই মরিচই কিন্তু আমরা যারা শহরে থাকি তারা খেয়ে থাকি এবং ওনারা নিজেরাও খেয়ে থাকেন। মরিচের আবাদ কিভাবে ওনারা করেন সে বিষয়ে আমার পাশে যিনি আছেন ওনার সাথে কথা বলে জানবো। কি নাম ভাই আপনার?
আমার নাম জয়নাল।
জয়নাল ভাই, কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা জয়নাল ভাই, একটু আমাকে বলেন যে আপনারা তো ছোটবেলা থেকে চাষাবাদ করছেন, হ্যাঁ?
হ্যাঁ,
মরিচ চাষ করতে হলে প্রথমে কয়টা চাষ দিতে হবে?
চাষ তো মনে করেন কমপক্ষে 6, 7, 8টা দিন লাগে।
6টা চাষ দেওয়া লাগে। চাষ দেওয়ার পরে আপনারা কি করেন ওখানে?
চাষ দেওয়ার পরে সার বুনি।
সার।
হ্যাঁ, টিএসপি সার, লাল সার, এই জিম সার, সাদা সার, এই 4-5 জাত মিলে আর কি দিন লাগে।
কি সার দেন? আচ্ছা, হুম হুম। কতদিনে চারাটা লাগান আপনারা?
বিচি ফেলানির পরে ফাড়ো অন্য জায়গায় ফেলানির পরে এক মাস পরে লাইন লাগে।
হ্যাঁ, এক মাস পরে এনে আপনারা লাগাচ্ছেন।
হ্যাঁ, লাইন লাগে
এই দূরত্ব কতটুকু দেন? হ্যাঁ, 1.75 হাত করে একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব।
1.75 হাত। হ্যাঁ হ্যাঁ, একটা দূরত্বে এটাতে ওটাতে 1.75 হাত।
লাগানোর পরে পরিচর্যা তো করতে হয়। কি কি পরিচর্যা তখন করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, ওই তো মনে করেন যে হ্যাঁ,
ঘাস টাস উঠিয়ে দেন। আর সার কি দেওয়া লাগে তারপরে লাগানোর পরে?
সার উঠে তো মনে করেন যে সাদা সার দিয়ে টিএসপি দিয়ে ভিটামিন মনে করেন যে বিভিন্ন জায়গায় দিন লাগে।
এলাকায় প্রায় ১৮০০ জন কৃষক মরিচ চাষের সাথে সম্পৃক্ত আছেন। কোনো কোনো ক্ষেতে মালচিং প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। তারা অক্টোবর মাসে মরিচের চারা উৎপাদন করে মূল জমিতে ২ ফুট দূরে দূরে লাগিয়েছেন। ট্রাইকোকম্পোস্ট সার ও জৈব বালাইনাশক ব্যবহার করছেন। নিড়ানিসহ সকল প্রকার আন্তঃপরিচর্যা করছেন। প্রয়োজনে সেচ দিয়েছেন। প্রতিটি গাছ বাঁশের খুঁটি দিয়ে বেঁধে দিয়েছেন। উপজেলা কৃষি কর্মকর্তা ও উপসহকারী কৃষি কর্মকর্তা কৃষক ভাইদের সবসময় সহায়তা করে আসছেন।
আমার জমিতে মরিচ লাগিয়েছে প্রায় ১ বিঘা ৫ কাঠা মতো।
এক বিঘা। সব সময় লাগান কি মরিচ? প্রতি বছরই লাগান?
জি, সবসময় প্রতি বছরই লাগাই।
এই বছর ১ বিঘা মতো লাগাইছেন।
জি।
বেচা কিনা কি শুরু হয়েছে?
হ্যাঁ, শুরু হয়েছে।
প্রথম দিকে কত করে বিক্রি করতে পারছিলেন?
প্রথম তো বাজার তখন তো মরিচ ওঠে নাই, তখন ৪,০০০ টাকা ৪,৫০০ টাকা মন হিসাবে বিক্রি করা হয়।
তারপর হ্যাঁ
যখন অ্যাভেলেবল মরিচ ওঠে তখন ২,০০০ টাকা, আবার
হ্যাঁ, ৪,০০০ মানে কেজি
৪,০০০ টাকা মন আর কি, মন
মন, তাহলে কেজি হচ্ছে কত? ১০০ টাকা।
১০০ টাকা, ১০০ টাকা।
এমনি বাজারে চাহিদা আছে তো নাকি?
হ্যাঁ, মরিচের চাহিদা আছে।
কি মরিচ আপনারা এখানে করছেন?
আমাদের এখানে এই বছর আর কি বন্ধনটা বেশি করা হয়েছে আর কি, বন্ধন গ্রিন, এই বন্ধনটা আর কি ফলন সবচেয়ে বেশি হয় আর কি।
বন্ধ। ফলন কেমন এটা?
কৃষি অফিসার যারা আছে তারাও আমাদের মাঠ অনেক সময় ভিজিট করেন, ভিজিট করিয়া তারাও আমাদের সহযোগিতা করেন, তাদের সহযোগিতায় আমরা উপকৃত।
হুম হুম। পানি নিষ্কাশনের সুবিধাযুক্ত আলো বাতাসময় উর্বর দোআঁশ মাটি মরিচ চাষের উপযোগী। চারা তৈরি করে তা জমিতে লাগিয়ে বা বীজ সরাসরি জমিতে বুনে মরিচ চাষ করা যায়।
লাগিয়ে চাষ করতে চারা ১০ সেন্টিমিটার উঁচু হলে ৬০ থেকে ৭০ সেন্টিমিটার দূরত্বে সারিতে ২৫ থেকে ৩০ সেন্টিমিটার দূরত্বে লাগাতে হয়। জমিতে ৪ থেকে ৬টি চাষ ও মই দিয়ে জমি তৈরি করতে হয়। জমি তৈরির সময় বিঘা প্রতি ১২০০ থেকে ১৩০০ কেজি জৈব সার, ৪০ গ্রাম টিএসপি, ৬ গ্রাম এমওপি এবং ১৫ কেজি জিপসাম সার মিশিয়ে দিতে হয়। চারা রোপণের ২৫, ৫০ ও ৭০ দিন পর প্রতি কিস্তিতে ৯ কেজি ইউরিয়া এবং ৬ কেজি এমওপি উপরি প্রয়োগ করতে হয়। আগাছা দমন করতে হয়, সেচ দিতে হয়, মরিচ পুষ্ট হলে উঠাতে হয়। বীজ তৈরির জন্য পাকা মরিচ লাগে।
৬ বছর আগে এত মরিচ ছিল না, কিন্তু ধীরে ধীরে আমাদের পরামর্শ অনুযায়ী আপনার কৃষক যখন উচ্চ মূল্যের ফসল, এই ফসল করার পরে তারা অনেক লাভবান যেহেতু হচ্ছে, এখন তারা সবাই আপনার মরিচের দিকে লাভবান যে ফসলটা হয় এটার দিকে আগায় আসতেছে। গ্রিন হট মরিচটা চাষাবাদ করছে, অক্টোবরের শেষের দিকে বীজতলায় বীজ বপন করছে। বীজ বপনের পরে আপনার ৭-৮টা চাষ দেয়া মাটি জোর জোরে করে জমি প্রস্তুত করছে। জমি প্রস্তুত করার পরে আপনার ইউরিয়া বাদে আপনার TSP, MOP, gypsum, zinc, boron সবগুলা সার আপনার তারা প্রয়োগ করছে। ২০ ইঞ্চি দূর দূর মরিচ রোপণ করছে। মরিচ রোপণ করার পরে আপনার প্রথমেই কিছু আপনার চারা গোড়া পচা রোগ হয়। এই রোগ হওয়ার পরে আপনার তারা নইন ব্যবহার করলে আপনার এটা চারার গোড়া পচা রোগ আর থাকে না। তো এটা সব জায়গায় হয় না, যে কৃষকরা আপনার মাটি পরীক্ষা করে নিছে তাদের ফলন খুব ভালো, কিন্তু সব কৃষক তো আপনার মাটি পরীক্ষা করে না, কথাটা শোনে না। যারা করছে ওদের ভালো, আর যাদের না হয়েছে তখন আমরা যে নইন ব্যবহার করার জন্য তাদেরকে পরামর্শ দিছি এবং ভালো হয়েছে। তো প্রথম অবস্থায় আপনার যে কৃষকরা একটু আগাম করে আর্লি করছে, তারা দেখা যায় যে প্রতি মণ মরিচ এইবার যারা হয়েছে আপনার ৪৫০০ টাকা ৪৮০০ টাকা মণ বিক্রি করতে পারছে। তো এখন বর্তমানে দাম একটু কমে আসছে, কিন্তু কমে আসার পরেও মরিচের যে ফলন আপনার সে লাস্ট পর্যায়ে মরিচ কিন্তু ৫.৫ মাস থেকে ৬ মাস পর্যন্ত ফলন দেয়। ৬ মাস ফলনে আপনার এক বিঘা জমিনে দেখা যায় আপনার একজন কৃষক ২২ থেকে ২৫ মণ মরিচ বিক্রি করতে পারে। তো ২২ থেকে ২৫ মণ মরিচ বিক্রি করলে এটা কিন্তু আপনার অর্থনৈতিক দিক দিয়ে লাভবান হচ্ছে।
জাতভেদে শতক প্রতি কাঁচা মরিচ ৪০ থেকে ৫০ কেজি হয়ে থাকে। মরিচ জলাবদ্ধতা মোটেই সহ্য করতে পারে না।
মাইট ও থিপসের আক্রমণ হলে কীটনাশক প্রয়োগ করতে হয়। উইল্টিং, অ্যানথ্রাকনোজ বা ডাইব্যাক রোগে আক্রমণ হলে ফাঞ্জিসাইড ব্যবহার করে দমন করা যায়। মরিচ ঝাল হিসেবে নানান খাবারে ব্যবহৃত হয়। সালাদের সাথে মরিচ অপরিহার্য অংশ। খাবারের সাথে একটু কাঁচা মরিচ ভালোই লাগে। শুকনা মরিচের আচার বেশ জনপ্রিয়।
বাংলাদেশের জন্মের পর থেকে আমরা আমাদের বাংলাদেশের কৃষিকে মূলত তিন ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে খোরপোশ কৃষি, একটি বাণিজ্যিক কৃষি এবং হচ্ছে রপ্তানিযোগ্য কৃষি। কোনো একটি সময় ছিল যখন আমাদের দেশের মানুষকে শুধু হচ্ছে গিয়ে কৃষির উপর নির্ভর করে থাকতে হতো, তখন যা আবাদ করতো সেটাই হচ্ছে গিয়ে দিয়ে ভরণ পোষণ করতো নিজেদের। এবং পরবর্তীতে এই সিস্টেমটি হচ্ছে গিয়ে 90 দশকের পরবর্তীতে একবিংশ শতাব্দীর শুরু থেকে জিনিস ধাপে ধাপে চেঞ্জ হচ্ছে। বর্তমানে কৃষি বাণিজ্যিক কৃষিকে ছাড়িয়ে এবং হচ্ছে রপ্তানিযোগ্য কৃষিতে পরিণত হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের আশেপাশে যে এখানে বিভিন্ন ধরনের সবজি হচ্ছে, এখানে এগুলো হচ্ছে কৃষকরা নিজেদের চাহিদা মেটানোর পাশাপাশি বাজারে ন্যায্য মূল্য তারা পাচ্ছে, ন্যায্য মূল্যে এগুলো হচ্ছে বিক্রি করছে। এবং বাংলাদেশের বিভিন্ন জায়গার চাহিদা মেটানোর পর বাংলাদেশের বর্তমান যে ফসলগুলো আছে অনেক ফসলই দেশের বাইরেও রপ্তানি হচ্ছে। তো এতে করে কৃষকের আত্মসামাজিক মর্যাদাও বৃদ্ধি পাচ্ছে, তাদের আয় বৃদ্ধি হচ্ছে এবং তারা কর্মসংস্থান হিসেবে কৃষিকে উদ্যোক্তা হিসেবে তারা নিজেদেরকে এস্টাবলিশ করে ফেলছে। মরিচ একটি মূলত সবজি এবং এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে এবং কৃষক যখন হচ্ছে মরিচটি আবাদ করার পর বিক্রি করে, আমার হচ্ছে রান্নায় আমাদের স্বাদ বৃদ্ধিতে মরিচ খুব আমরা কাজে লাগে এবং মরিচে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ক্যান্সার প্রতিরোধেও সহযোগিতা করে। তো বর্তমানে কৃষি একটি চ্যালেঞ্জিং পেশা হিসেবেও কৃষক গ্রহণ করছে। কৃষিতে শুধু হচ্ছে গিয়ে সফলতা শীর্ষে রয়েছে এরকম নয়, কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন বর্তমানে জলবায়ু পরিবর্তন এবং হচ্ছে গিয়ে জমির খণ্ডায়ন এবং অন্যান্য আরও পারিপার্শ্বিক বিভিন্ন কারণে কৃষক বর্তমানে কৃষিকে একটি চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেছে। তারপর আমাদের উপজেলা পর্যায়ে উপজেলা কৃষি অফিসার স্যারদের নির্দেশনায় এবং মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তাদের সহযোগিতায় কৃষকরা সর্বোচ্চ কৃষি অফিস থেকে সেবা পেয়ে থাকে এবং মাঠ পর্যায়ে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাদের পরামর্শ নিয়েই কৃষকরা তাদের সকল ফসল চাষাবাদ করে থাকে।
6 মাস হতে 1 বছর পর্যন্ত শুকনা মরিচ সংরক্ষণের জন্য টিনের পাত্র, পলিব্যাগ, মাটির পাত্র, ডুলি বা ছালার ব্যাগ ব্যবহার করা হয়। দ্বিস্তর বিশিষ্ট পলিথিনের ব্যাগ ও টিনের পাত্রে পলিথিন দিয়ে মরিচ রাখলে রং ও গুণগত মান ভালো থাকে। মরিচ মাঝে মাঝে রোদ্রে দিতে হয়, বোটা যেন মরিচ থেকে আলাদা না হয় সেদিকে খেয়াল রাখতে হয়। মরিচ চাষ করে অনেকেই লাভবান হচ্ছেন। বর্তমানে চাষ পদ্ধতির অনেক উন্নয়ন হয়েছে। উন্নত প্রযুক্তি ব্যবহার করে উন্নত জাতের মরিচ চাষ করে সহজেই লাভবান হওয়া সম্ভব। আমাদের প্রত্যাশা, যাদের সুযোগ আছে উন্নত জাতের মরিচ চাষ করে উপকৃত হবেন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
শৈত্যপ্রবাহ ও কুয়াশাচ্ছন্ন মেঘলা আকাশ হলে সরিষার পাতা ঝলসানো রোগের প্রকোপ বেড়ে যেতে পারে। তাই সরিষার চারা অবস্থা বা গাছের বয়স যখন ২৫ থেকে ৩০ দিন হলে, অর্থাৎ ফুল আসার আগে ইপ্রোডিয়ন গ্রুপের ছত্রাকনাশক যেমন রোভরাল ৫০ WP প্রতি লিটার পানিতে ২ গ্রাম হারে মিশিয়ে একবার স্প্রে করতে হবে, অথবা ফুল শেষ হবার সাথে সাথেই একই গ্রুপের ছত্রাকনাশক যেমন রোভরাল ৫০ WP প্রতি লিটার পানিতে ২ গ্রাম অথবা ডাইফেনোকোনাজল প্লাস অ্যাজোক্সিস্ট্রিবিন গ্রুপের ছত্রাকনাশক যেমন এমিস্টার টপ ৩২৫ SP প্রতি লিটার পানিতে ১ মিলি হারে মিশিয়ে ১০ দিন পর পর ২ থেকে ৩ বার সমস্ত গাছে স্প্রে করতে হবে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা: প্রযোজক, বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল বাংলারকৃষি1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। আমাদের কৃষক ভাইয়েরা বিভিন্ন ফসল ফলিয়ে তারা কিন্তু এখন বাণিজ্যিকভাবে লাভবান হচ্ছেন, কারণ আমরা জানি যে এখন বাজারে মরিচের দাম অনেক বেশি এবং মরিচ বিক্রি করে তারা দুটো পয়সা নিজে ঘরে উঠাতে পারছেন। আমরা আশা করব মরিচের চাষ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।